নির্যাতন, নির্যাতন এবং নির্যাতন। সন্দেশখালি আসলে পশ্চিমবঙ্গের মধ্যে অন্তর্গত একটা জায়গা। এটা আমার ভাবতে কেমন শিউরে উঠছিলাম যে কোথায় এলাম, মানে দেখে চোখে জল চলে আসে যে এ কোন রাজ্যে বাস করছি আমরা, এই মানুষগুলোর কথা কে বলবে? তো এই যে টাকা আসে মানুষের জন্য, উন্নয়নের জন্য, এবং সেই টাকাগুলো আত্মসাৎ করে একদম এক শ্রেণীর মানুষ, প্রশাসন কি সেটা জানেন না? তারা কি প্রশাসন তারা চালাচ্ছেন?
নমস্কার, আপনারা দেখছেন The Independent Bengal. আমি রুমেলি রয়েছি আপনাদের সঙ্গে। সন্দেশখালীর সাধারণ মানুষদের সঙ্গে কথা বলতে আজ পৌঁছে গেছিলেন নাগরিক সমাজের ব্যক্তিত্বরা, যাদের মধ্যে ছিলেন বাদশা মৈত্র থেকে শুরু করে বিমল চক্রবর্তী সবাই। তারা কি বলছেন আসুন আমরা জেনে নিই। প্রথমেই স্যার আপনাকে স্বাগত আমাদের চ্যানেলে।
ধন্যবাদ।
আপনারা তো আজ সন্দেশখালি গেছিলেন, আপনাদের ওখানকার পরিস্থিতি কেমন লাগলো দেখে?
এক কথায় ভয়ঙ্কর। সন্দেশখালি আসলে পশ্চিমবঙ্গের মধ্যে অন্তর্গত একটা জায়গা। এটা আমার ভাবতে কেমন শিউরে উঠছিলাম যে কোথায় এলাম। সন্দেশখালি আমার খুব পরিচিত জায়গা, আমার প্রচুর পরিচিত লোকজনও ওখানে থাকে, বন্ধুবান্ধব, আমার ইউনিভার্সিটি জীবনের অনেক লোকজন, মাস্টারমশাই, দু একজন বন্ধু বান্ধব একই বয়সী। তা সেখানে গিয়ে দেখলাম, মানে দেখে চোখে জল চলে আসে যে এ কোন রাজ্যে বাস করছি আমরা, কোন রাজ্য, মানে আর এখানে সব নানান লোক নানান গল্প বলে যাচ্ছে, আজে বাজে কথা বলে যাচ্ছে, মহিলাদের সম্পর্কে কটূক্তি করছে, অত্যন্ত বেদনাদায়ক। মানে সত্যি এটা আমি এতটা আমি আশা করিনি। আমি হয়তো ভেবেছিলাম না সবটা বোধহয় একটু বেশি বাড়িয়ে বলা হচ্ছে, অনেকজন বলছে সকলে, কিন্তু সত্যি বেদনাদায়ক, ভাবা যায় না কোন রাজ্যে আমরা বাস করছি।
কি বলছে সেখানকার মহিলারা?
নির্যাতন, নির্যাতন এবং নির্যাতন। জমি কেড়ে নেওয়া, নোনা জল ঢুকিয়ে দেওয়া, একশো দিনের কাজের যে টাকা সেটা কেড়ে নেওয়া, একটা কাজ নেই তাদের হাতে, পুরুষ মানুষ নেই, প্রায় নেই, পুরুষ শূন্য গ্রাম, মহিলার পুরুষরা সব চলে গেছে অন্য রাজ্যে, তামিলনাড়ুতে, আন্ধ্রাতে, উড়িষ্যাতে, সেখানে কাজ করতে, কিছু টাকা পয়সা রোজগার করতে। আর মহিলারা যেটুকু জমি আছে, সামান্য জমি, সেটুকু জমির মধ্যে কোনো রকমে কায়িক ক্লেশে চাষ করে সংসার চালাচ্ছে, লেখাপড়া চলে গেছে, স্বাস্থ্য ব্যবস্থা অঞ্চলে দেখলে মনে হয় যে কোথায় আছি আমরা, এটাকে স্বাস্থ্য বলে? মানে পা ভেঙে পড়ে আছে, এক্সরে করার টাকা নেই একটা মহিলার, আর চার চাকার গাড়ি তো যেতেই পারবে না, কেননা নৌকো করে ওপারে যেতে হয়, ওই মোটর সাইকেল বা ওখানে ভ্যান রিক্সা ইত্যাদি এই করেই টোটো করেই যাতায়াত করতে হয়। তো আজকে দেখে মনে হলো যে কি করছি আমরা এই যাবৎ। কলকাতায় আছি, ভালোই তো আছি, খাচ্ছি দাচ্ছি, এই মানুষগুলোর কথা কেউ একবার ভাববো না? কিছু কুলাঙ্গার, কিছু দুষ্কৃতী দিনের পর দিন দাপিয়ে বেড়াচ্ছে ওখানে, এবং তারা এই সমস্ত মহিলাদের মর্যাদাহানি করছেন। এবং মর্যাদাহানি শুধু নয়, মর্যাদাহানি করে তাদের সম্পর্কে আবার উল্টো কথাও বলছেন। মানে আমাদের মা বোনেদের সম্পর্কে তাদের ন্যূনতম সম্মান প্রদর্শনের যে জ্ঞান, সেটুকু পর্যন্ত নেই। এইটা ভেবে দেখো আমার মনে হয় যে আরেকবার ভাবার সময় এসেছে, নতুন করে একটু ভাবতে হবে সকলকেই। মানে আমি প্রায় নিজের তাগিদেই গেছি, আমরা তো অনেকেই গেছিলাম আলাদা আলাদা করে। না, আমি দেখো ল অ্যাবাইডিং সিটিজেন, আমি তো একশো চুয়াল্লিশ ধারা আছে ওখানে, আমি জানি, সেটা তো আমি ভাঙতে পারি না, সেটা আমার পক্ষে উচিত নয়। তাই চারজন যাওয়া যায়, আমরা একজন একজন করে আলাদা করে গেছি। পুলিশের চোখে প্রায় ধুলো দিয়েই বলতে পারা যায়। আর এত ভোরে গেছি তখন পুলিশের অত হম্বি তম্বি ছিলও না, ফলে আর আমাদেরও খানিকটা কৌশল তো অবলম্বন করতেই হয়েছে। তা ভেতরে গিয়ে অবর্ণনীয় দুর্দশা দেখলাম মানুষের। এই দুর্দশা যদি তোমরা কোনদিন যাও, যেতে পারো এবং ঘরে ঘরে গিয়ে কথা বলো, তাহলে বুঝতে পারবে যে মানুষ কত দুর্দশার মধ্যে রয়েছে। এই মানুষগুলোর কথা কে বলবে, কারা বলবে? আমরা যদি না বলি এই মুহূর্তে, কারা বলবে? কার জন্য অপেক্ষা করে থাকবে ওরা? তাই ওরা লড়াই করতে নেমেছে রাস্তায়, পিঠ ঠেকে গেছে দেওয়ালে, লড়ে যাচ্ছে। আর মহিলারা যখন লড়ে যাচ্ছে তাদেরকে কুর্নিশ জানাতেই হয়। এই অন্তত সম্মান জানাতে পেরেছি। আমি গিয়ে তো কিছু করতে পারবো না, আমি প্রশাসনের কেউ নই, কেউই নই, আমি সাধারণ নাগরিক মাত্র। হ্যাঁ, আমার একটা সাংস্কৃতিক কর্মী হিসেবে পরিচয় রয়েছে, এবং ওখানকার বহু মানুষ দেখলাম আমাকে চেনেও বটে, বহু বহু মহিলা যারা আমার কাজ দেখে। তা আমার মনে হলো না একবার যে এই মানুষগুলো আমাকে এত ভালোবাসে, অথচ আমি তাদের জন্য কি করেছি, তাদের এই দুর্দশার জন্য। পাশে গিয়ে দাঁড়ালাম, হাতটা ধরলাম, বললাম যে হ্যাঁ, আপনার লড়াইটা করুন, মনের দিক থেকে আপনাদের পাশে আছি। অন্য মানুষদেরও বলবো, সংবাদ মাধ্যমেদের যারা কাজ করেন, এবং সংবাদ মাধ্যম অসাধারণ কাজ করেছে, অনস্বীকার্য, তাদেরকে আবার বলবো যে বারবার করে এই ঘটনাগুলোকে আপনারা জনসমক্ষে তুলে আনুন। সন্দেশখালির অবস্থা কিন্তু ভয়াবহ, ভয়াবহ। এবং এই অবস্থা কি এরকম ছিল, এই প্রশ্ন আমরা করেছিলাম। তো বলেছিল না, দশ এগারো বছর বারো বছর আগে কিন্তু এই অবস্থা ছিল না। তখন তারা যে অনেক বৈভবের মধ্যে বাস করতেন তা নয়, বলে কিন্তু শান্তি ছিল। যে রাস্তা দিয়ে আমরা হেঁটে যাচ্ছিলাম, আমি ইটের রাস্তা দেখতে পাচ্ছিলাম। তাই বললাম যে এই রাস্তাটা কবে হয়েছে? বলে যে বহুদিন আগে। হ্যাঁ, বহুদিন বলতে কত বছর? এই আমলে, সরকারের আমলে না বিগত সরকারের আমলে?
বললো না না, এটা বিগত সরকারের আমলে। আমি কি তখন বিধায়ক ছিলেন নিরাপদ সর্দার? বলে হ্যাঁ, ওই যে নিরাপদ সর্দার এটা করে দিয়ে গেছেন, তারপরে আর কিচ্ছু হয়নি, টাকা এসেছে, টাকাগুলো সব ওরা খেয়ে নিয়েছে। তো এই যে টাকা আসে মানুষের জন্য, উন্নয়নের জন্য, এবং সেই টাকাগুলো আত্মসাৎ করে একদম এক শ্রেণীর মানুষ, প্রশাসন কি সেটা জানেন না? তারা কি প্রশাসন তারা চালাচ্ছেন? এইটা আমার প্রশ্ন। আমি প্রশাসনের কাছে বিনীতভাবে অনুরোধ করছি, দয়া করে সন্দেশখালির মা বোনদের আর অসম্মান করবেন না। তাদের পাশে গিয়ে একটু দাঁড়ান, একটু ভালোবাসুন, একটু সাহস দিন উঠে দাঁড়াবার। তারা তো আপনাদেরই নাকি ভোট দেয়, তারা বলছেন যে আমরা সকলে তৃণমূল কংগ্রেস করি, তাদেরই ভোট দিই। তাদেরই ভোট দেন মানে ভোট বলে ভোট দিই মানে আমাদেরকে নিয়ে যায়, নিয়ে গিয়ে আমরা হাতে আঙুল লাগায়, বলে বুড়ো আঙুল দেখেছেন, কাঁচকলা কাঁচকলা, এর মধ্যে দেখাচ্ছে আমাকে, এইটা করে বাড়িতে চলে আসি। আমি ওটা কি দিনের পর দিন? বলে হ্যাঁ দিনের পর দিন, না হলে বলে কোদালের বাঁট, ছেলে মেয়েদের মারবে ধরবে। বড় বেদনার, বড় কষ্টের। আমি জানি না কি হবে এই মানুষগুলোর। আর মানুষের আমাদের মধ্যে যারা আরো অনেক লোক আছেন, তারা সবাই মিলে যদি একটু প্রতিবাদ না করি এই সময়ে, কে করবে তাদের জন্য? এইটার জন্যই আমি গেছিলাম দেখবার জন্য সারাদিন। সে বললাম যে কাক ভরে রওনা হয়েছে, এখানে এলাম।
দার্জিলিংয়ে চা বাগান ঘেরা কমলালেবুর গ্রাম সৌরিনীতে এবং দাওয়াইপানিতে ঘরে বসেই কাঞ্চনজঙ্ঘার দৃশ্য উপভোগ করতে আড্ডাহাট হোমস্টে বুক করুন nine eight three six four double nine six seven eight নম্বরে।
এই এত নির্যাতন দেখছি আমরা চারিদিকে, এত অরাজকতা, এর মাঝখানে লেখক আবুল বাসার বলছেন বাংলায় আমরা ভালো আছি।
একটা কথা বলার এখানে আমার আছে, সেটা হলো আমরা খুব ভালো আছি। এই বাঙালি জাতি ওপার এপার মিলে আমরা ভালো আছি। ওপারে হাসিনা আর এপারে মমতা, এরা আমাদের বাঙালি জাতিকে এগিয়ে নিয়ে চলেছেন।
বলতে পারেন তাঁর মত। বাসারদা তো আমার অত্যন্ত শ্রদ্ধেয় একজন লেখক, অসাধারণ লেখনী তার। তার উপন্যাস পড়ে একসময় রোমাঞ্চিত হয়েছি, তার লেখা পড়ে রোমাঞ্চিত হয়েছি, এখনও হই। বাসারদার লেখার তুলনা হয় না, এবং আমি ব্যক্তিগতভাবে অত্যন্ত শ্রদ্ধা করি। অসম্ভব জ্ঞানী মানুষ, গুণী মানুষ। তো যদি ভাবেন উনি ভালো আছেন, তাহলে আছেন, এটা সম্পূর্ণ ওর মত। আমার মনে হয় বাসারদা বোধহয় সারা পশ্চিমবঙ্গে ঘুরে বেড়ান না, আমাদের মতো আমাদের একটু ঘুরে বেড়াতে হয়, যেতে হয়, নানান জায়গায় যেতে হয়, আমাদেরকেও দেখতে হয় মানুষের অবস্থা। বাসারদা বাসারদার মত প্রকাশ করেছেন, এ ব্যাপারে আমার কোনো পাল্টা মতামত দেওয়ার কোনো প্রয়োজন নেই, কেন অত্যন্ত শ্রদ্ধাভাজন আমার, এইটুকু বলতে পারি।
শীতকালে সুন্দরবন ভ্রমণের নির্ভরযোগ্য একমাত্র নাম সাগর সঙ্গম ট্রাভেলস। নিজস্ব লঞ্চে ভ্রমণ এবং অফুরন্ত খাওয়া দাওয়ার বিপুল আয়োজন। বুকিং করুন nine seven double three zero double six zero seven five.
বিধানসভায় দাঁড়িয়ে মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন যে সন্দেশখালির ঘটনা ছোট ঘটনা, তিলকে তাল করা হচ্ছে। আজ তো আপনারা গেছিলেন, সেখানকার পরিস্থিতি দেখে কি আপনাদের সত্যি এটা মনে হয়েছে?
না, ওনার কাছে সব ঘটনাই তো ছোট ঘটনা, মানে যা যা ঘটনা পশ্চিমবঙ্গে ওনার মন্ত্রিত্বে হয়েছে, মন্ত্রিসভায় যখন উনি আসীন হয়েছেন তারপর থেকে ওই চেয়ারটা বসার পর থেকে যা যা ঘটনা ঘটেছেন সব ঘটনাকেই তো উনি ছোট ঘটনা, বিচ্ছিন্ন ঘটনা, অবাঞ্ছিত ঘটনা ইত্যাদি ইত্যাদি কতগুলো তকমা দাগিয়ে দিয়েছেন, তা দুষ্টু ছেলেদের কাণ্ড কারখানা ইত্যাদি ইত্যাদি। তা এইরকম অনেক দুষ্টু ছেলে ওদের সংগঠনে হয়তো আছে যারা এসব ঘটায়। তা সেই দুষ্টুমিটা এমন একটা পর্যায়ে পৌঁছেছে সেটা নেওয়া যাচ্ছে না ম্যাডাম, সেটাও নেওয়া যাচ্ছে না মাননীয়া। আমি আমি অত্যন্ত বিনয়ের সঙ্গে আপনাকে বলছি, একটু আপনি হস্তক্ষেপ করুন, প্রশাসনকে আরেকটু সজাগ হতে বলুন, তা নাহলে এই লজ্জা আপনিও লুকোতে পারবেন না। আমি আপনার সমালোচনা শুধু করবার জন্য এই কথাগুলো বলছি না, আপনিও তো এ রাজ্যেরই বাসিন্দা। এই লজ্জা যদি হয় তার আঁচ, তার ছোঁয়াচ তো আপনার গায়েও লাগবে, আমার গায়েও লাগবে, আলাদা করে কিছু বলছি না। যে দলই করুক, আজকে আপনি আছেন, বিগত অনেকদিন আপনি ছিলেন না, সে সময়কার যখন কোনো অন্যায় হয়েছে আমরা কিন্তু বলেছি, সোচ্চারে বলেছি এটা অন্যায় হচ্ছে, এখনও বলছি এটা অন্যায় হচ্ছে। আপনার প্রশাসনিক দায়িত্বে থাকার পরেও এই ঘটনা ঘটছে, কেন ঘটবে আমরা প্রতিকার চাইছি বারবার। আর সন্দেশখালীর মানুষকে বলছি যে আপনারা ভয় পাবেন না, নিশ্চয়ই মানুষ আপনাদের পাশে থাকবে, সংবাদ মাধ্যম আপনাদের পাশে থাকবে, প্রশাসন অচিরেই এমন কোনো সিদ্ধান্ত নেবে যাতে আপনারা আরও ভালো করে থাকতে পারেন, নির্ভয়ে থাকতে পারেন, আপনাদের জীবন জীবিকা নির্বাহ করতে পারেন, আপনাদের ছেলেমেয়েরা যাতে লেখাপড়া নির্বিঘ্নে করতে পারে, আপনারা যেন একটু ভালোভাবে স্বাস্থ্য পরিষেবা পান, পুলিশের সাহায্য পান। এই কাজগুলো হবে হয়তো, আমি জানি না কবে হবে, তা আমি তো আশা করব, আমি আশাবাদী, এইটুকু বলতে পারি।
অসংখ্য ধন্যবাদ স্যার আপনাকে।